আসসালামু আলাইকুম। সিএমএইচে আবার একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের modc সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এর পূর্বেও দুইটা সিএমএইচ সার্কুলার প্রকাশিত হয়েছিল, একটা ঢাকা সিএমএইচ এবং একটা ছিল সাভার সিএমএইচ। এটা মূলত সিলেট সিএমএইচ সম্মিলিত সামরিক হাসপাতাল সিলেটে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে আপনাদের আমি চাকরিটা সম্পর্কে বলি যে চাকরিটা কোন ধরনের চাকরি। এটা মূলত আউটসোর্সিংয়ের চাকরি, এটা মূলত সরকারি চাকরিও না, মাস্টার রুলের চাকরিও না, এটা মূলত আউটসোর্সিংয়ের চাকরি। আপনাদের নির্দিষ্ট হারে বেতন দেওয়া হবে এবং যে কোনো সময় আপনাদের চাকরি চলে যেতে পারে। অর্থাৎ বেতনের বাইরে কিন্তু আপনারা অন্য কোনো সুযোগ সুবিধা যেমন রেশন, কোয়ার্টার বা অন্য কোনো সুযোগ সুবিধা পাবেন না, শুধুমাত্র বেতন পাবেন এবং আপনাদের চাকরিটা কিন্তু যে কোনো সময় চলে যেতে পারে। অর্থাৎ চাকরি চলে যাওয়ার পূর্বে আপনাদের নোটিশ দেওয়া হবে। তো এখন আমরা একটু দেখে নিই। এক নম্বর পদটি হলো মেডিসিন বিশেষজ্ঞ, পদসংখ্যা একটি, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস অথবা এমডি। এরপর আছে গাইনি অ্যান্ড অবস বিশেষজ্ঞ, এটার ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস, এমএস অথবা ডিজিও। তিন নম্বর আছে অ্যানেস্থেসিওলজিস্ট, পদসংখ্যা থাকবে একটি, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, এটার ক্ষেত্রে এফসিপিএস, এমডি অথবা ডিএ। এরপর আছে রেডিওলজিস্ট অথবা সনোলজিস্ট, এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস অথবা ডিএমইউ। এরপর আছে মেডিকেল অফিসার, পদসংখ্যা একটি, বেতন আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস। এরপর আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পুরুষ, এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে বিশ থেকে তিরিশ হাজার টাকা, পদসংখ্যা একটি, ডিপ্লোমা পাস থাকতে হবে। এবং আপনাদের এখানে যে পদগুলো আছে এক থেকে পাঁচ নং পদের জন্য বয়স সর্বোচ্চ পঁয়ষট্টি বছর এবং যারা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা একজন, বিশ থেকে তিরিশ হাজার টাকা বেতন দেওয়া হবে, এর ক্ষেত্রে ডিপ্লোমা পাস। এরপর আছে প্যারামেডিক্স অথবা ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদসংখ্যা থাকবে একটি, এটার ক্ষেত্রে বিশ থেকে তিরিশ হাজার টাকা বেতন দেওয়া হবে, ডিপ্লোমা পাস। নয় নম্বর আইসি অথবা ওটিএ, পদসংখ্যা তিনটি, এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা, এটার ক্ষেত্রে ডিপ্লোমা পাস এবং বয়স থাকতে হবে আঠারো থেকে তিরিশ বছর, তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে পঞ্চান্ন বছর পর্যন্ত। যোগ্যতা এবং অভিজ্ঞতা ভিত্তিতে আলোচনা সাপেক্ষে বেতন বৃদ্ধি করা যেতে পারে। এবার সর্বশেষ পদটা হলো অসামরিক ব্যক্তিবর্গ, আয়া, ওয়ার্ডবয় এবং পরিচ্ছন্নতা কর্মী, এই তিনটে পদে চারজন লোক নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে আঠারো হাজার টাকা। অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং এটার ক্ষেত্রে বয়স থাকতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। তো চাকরিটা কিন্তু সরকারি চাকরিও না, মাস্টার রোলের চাকরি না, এটা কিন্তু আউটসোর্সিংয়ের চাকরি। এখানে কিন্তু বেতনের বাইরে আপনার অন্য কোনো সুযোগ সুবিধা পাবেন না। তো এখন আমরা আবেদনের নিয়ম এবং অন্যান্য শর্তাবলী একটু দেখে নিই। প্রার্থীর আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, এগুলো মূলত উল্লেখ করতে হবে। পাশাপাশি খামের উপর পদের নাম উল্লেখ করে কমান্ড্যান্ট সিএমএইচ সিলেট বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে।
তো আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতা এবং ট্রেনিং সার্টিফিকেট যদি থাকে, অর্থাৎ অভিজ্ঞতা সার্টিফিকেট, সেগুলো সংযুক্ত করবেন। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, চার কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলো মূলত আপনাদের জমা দিতে হবে। এবং এক থেকে পাঁচ নং পদের মৌখিক পরীক্ষা হবে একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল নয়টায় এবং পরীক্ষার স্থানটি হলো সিএমএইচ সিলেট জালালাবাদ সেনানিবাস। এখানে মূলত আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং ছয় থেকে নয় নং পদের পরীক্ষা হবে বাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল নয়টায়। এই তারিখ মূলত আপনাদের লিখিত এবং ভাইভা পরীক্ষা একসাথে হবে। এবং তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল নয়টায় দশ নম্বর যে পদটা আছে অসামরিক ব্যক্তিবর্গ, এই পদের লিখিত এবং ভাইভা পরীক্ষা হবে। এবং সবগুলো পরীক্ষাই কিন্তু হবে সিএমএইচ সিলেট জালালাবাদ সেনানিবাস, এখানে মূলত আপনাদের পরীক্ষা হবে। এবং পাশাপাশি আপনাদের দুইশত টাকা পে অর্ডার করতে হবে, অর্থাৎ কমান্ড্যান্ট সিএমএইচ সিলেটের অনুকূলে দুইশত টাকা আপনাদের যে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে পে অর্ডার করতে হবে। তো আপনারা আবেদন করার পরে আপনারা যে কাজটা করবেন, এখানে যে তারিখ দেওয়া আছে এই তারিখ অনুযায়ী আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো আবেদন করার সময় বিজ্ঞপ্তি নাম্বারের প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি নাম্বার হলো আইএসপি এর সেনা দু হাজার চব্বিশ বাই সাতশো ছাব্বিশ এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো পহেলা ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো আপনাদের যাদের যোগ্যতা আছে, আপনারা যারা চাকরি করতে ইচ্ছুক, আপনারা চাইলে আবেদন করতে পারেন। আবেদন করার ঠিকানাটি হলো কমান্ড্যান্ট সিএমএইচ সিলেট সেনানিবাস, এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদন করতে হবে।